নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে মূলো শাক আর রয়েছে মটর ডাল। আজকে মটর ডাল আর মূলো শাক দিয়ে গরম ভাতে প্রথম পাতে খাওয়ার জন্য একটি রেসিপি শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে মূলো শাকটাকে কেটে নেব। মূলো শাকটাকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আবারও 3 থেকে 4 বার ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এটাকে সাইডে সরিয়ে রাখলাম। একটা মিক্সির জার নিয়েছি। মটর ডালটাকে একদম শুকনো শুকনো পেস্ট করে নেব। সামান্য জল দেব। মটর ডালটাকে পেস্ট করে নিয়েছি। এবার একটি পাত্রে নামিয়ে নেব। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। ফোড়নে দেব হাফ টিস্পুন কালো জিরে আর একটা গোটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার মূলো শাকগুলো দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। মূলো শাক দিয়ে জল ছাড়তে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবারে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো। ভালো করে নেড়ে নেব। মূলো শাকটা জল শুকানো পর্যন্ত অপেক্ষা করব। প্রায় 4 থেকে 5 মিনিট মূলো শাকটাকে ভালো করে নেড়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন মূলো শাকের মধ্যে কোনো রকম আর জল নেই। এই সময় মটর ডাল বাটাটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব।
ঝুরো ঝুরো করে নেব মটর ডালটাকে, আর তার সঙ্গে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। 5 থেকে 6 মিনিট মটর ডাল দিয়ে ভালো করে একদম দেখতে পাচ্ছেন ঝুরো ঝুরো করে ভেজে নিয়েছি। এটা একদম রেডি হয়ে গেছে। শুধু ওপর থেকে দেবো কাঁচা সর্ষের তেল। একটু নেড়ে নিয়ে এটাকে নামিয়ে নেব। শীতের শুরুতে গরম ভাতে প্রথম পাতে খাওয়ার জন্য তৈরি মটর ডাল দিয়ে মূলো শাক ভাজা। এটা রেডি হয়ে গেছে। এবারে একটি পাত্রে তুলে নেব। একদম ইউনিক একটি রেসিপি। শীতের শুরুতে বাজারে বিভিন্ন ধরনের শাকসবজি বেরোতে শুরু করে দিয়েছে, তার মধ্যে মূলো শাক একটি। গরম ভাতে প্রথম পাতে খাওয়ার জন্য মটর ডাল দিয়ে মূলো শাকের ভাজা খেতে অসাধারণ লাগে। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন, একদম নতুন ধরনের রেসিপি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।